আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল দিয়ে বা ক্যামেরা মোবাইলের সংযোগ দিয়ে ক্রিকেট স্কোরবোর্ড সহ লাইভ দেখাতে চান? তাহলে আপনি ব্যবহার করতে পারেন আমাদের তৈরি করা অ্যাপস দিয়ে। মোবাইলে স্কোরবোর্ড ব্যবহার করে আপনি লাইভ দেখাতে পারবেন এবং কি সাথে ক্যামেরা সংযোগ দিয়েও লাইভ দেখাতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো আপনি লাইভ করতে পারবেন। মোবাইল ভালো থাকলে আপনি মোবাইল দিয়েও দেখাতে পারেন। যে কোনো লোকাল ম্যাচ আপনি ক্রিকেট লাইভ দেখাতে পারেন। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক কীভাবে আমি লাইভ করি। প্রথমে আমার একটা লোকাল ক্রিকেট স্কোরবোর্ড অ্যাপস আমি ব্যবহার করলাম আরেকটা ফোনে, যে মোবাইল দিয়ে আমি স্কোরবোর্ড দেখাবো সেটাতে আমি লিঙ্ক নিলাম। লিঙ্ক দেওয়ার পর হোয়াটসঅ্যাপে যেটাতে আমি ক্যামেরা ব্যবহার করব সেটাতে আমি ট্রান্সফার করে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের যে অ্যাপসটা আছে ক্যামেরাফাই, যেটা আমাদের লাইফ টাইম যে অ্যাপসটা, সেটাতে আমি লিঙ্কটা বসে দেব। এটা আমার আগের লিঙ্ক, তাই এটা আমি মুছে দিয়ে আমি নতুন করে পেস্ট করে নিলাম। স্কোরবোর্ডটা আমার চলে এসেছে। এখন আপনারা চাইলে কালারগুলো চেঞ্জ করে নেবেন। আমি কালার চেঞ্জ করলাম না, আমার ওই আগের কালারে থাকবে, বড় ছোটো করে নেবেন। এখন এইটাতে আমি 6 বসাইলাম, এটা তো 6 চলে আসছে। দেখেন, এটা আপনার ক্যালকুলেটরের মতন আপনি বসাইতে পারবেন, প্লেয়ার সব কিছু ইজিলি কাজ করতে পারবেন। দেখেন এখানে স্কোরবোর্ড, আমি গ্রামের বাড়িতে আছি তাই গ্রামের মধ্যেই বসে বসে দেখাইতে আছি, দুইটা মোবাইল ব্যবহার করে। 6 বসাইছি, 4 বলে 17 রান, রানগুলো দেখতে পারবেন। এটাতে এখন আমি 4 বসাইলাম, দেখেন 4 চলে এসেছে অটোমেটিক, ঠিক আছে, কোনো ভেজাল নেই, অটোমেটিক আপনার চলে আসবে 4। প্লেয়ার রান সব চেঞ্জ হবে, সব কিছু দেখাবে। দেখেন, দেখতে থাকেন। এখন আমি ডট দিলাম, এটাতে ডট চলে আসবে, যে ডট ওভার শেষ। নাইট রানা 1 ওভারে 16 রান, স্কোরবোর্ড চলে এসেছে, পলাশবাড়ি ইউনিয়ন 20, ঠিক আছে। এখন নেক্সট বোলার আমি এখানে সিলেক্ট করব। নেক্সট বোলার কারে দেব আমি, তার এক আপনার যে বোলার আসবে তাকে আপনি দিতে পারবেন, ঠিক আছে। নাইদ্র রানা কত ওভার এটাই এখানে তাপতে আপনার চলে আসবে। এখন নেক্সট বোলার দিলাম আমি রাব্বানিকে। দেখেন রাব্বানির সম্পূর্ণ চলে আসবে। ও ছবি থাকলে আপনি ছবি বসাতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে তার ছবি এবং আগের ম্যাচগুলো সব আপনার দেখাবে। 1 ওভারে 21 রান, রব্বানি আগে ওভার করে নেই, দেখা যাক। এখন আমি দেখেন স্কোর বোর্ডে প্রথম বলটা 1 রান দিলাম, এখানে 1 রান বাসছে রব্বানির প্রথম বলে 1 রান। আপনার যেটা হবে সেটা আপনি দিতে পারবেন। 1 ওভারে 1 বল 22 রান অটোমেটিক চলে এসেছে, ঠিক আছে। প্লেয়ার উপরে অটোমেটিক চেঞ্জ হবে, এখন দ্বিতীয় বলটা আমি উইকেট। এখন ওয়েট করেন কি আউট হয়েছে, ক্যাচ আউট হলে ক্যাচ আউট, অটোমেটিক সব সিস্টেম দেওয়া আছে। আপনার যেটা আউট হবে সেটা আপনি ক্লিক করবেন, পরের ব্যাটসম্যান কি আসবে এবং কে ধরছে সম্পূর্ণ আপনি এখানে ধরাইতে পারবেন। এই যে উইকেট অটোমেটিক চলে আসছে, ওটাতে ক্লিক করবেন, এটাতে চলে আসবে। বল আউট হলে বল আউট, ক্যাচ আউট হলে ক্যাচ আউট, উইকেট, ঠিক আছে। প্লেয়ারের এরপর প্লেয়ার আছে লুৎফর রহমান পাইছিলাম, এখানে অটোমেটিক তার ছবি চাইলে ছবি দিতে পারবেন। আরও আপনি এই যে এইবার 6 দিলাম, এই যে 6 চলে এসেছে। আপনি চাইলে আরও স্কোর বোর্ডগুলো, অনেক ধরনের স্কোর বোর্ড আছে আমাদের কাছে, আপনি চাইলে সেগুলো নিয়ে কাজ করতে পারেন। তারপরে বলটা 4 দিলাম, দেখেন না, তারপরে বলটা দিছিলাম আমি হোয়াইট রান, ঠিক আছে, হোয়াইট, হোয়াইট নিচে হোয়াইট, উপরে 1 রান, ঠিক আছে, সম্পূর্ণ চলে আসবে এক্সট্রা। তারপর LBW দিছিলাম, ঠিক আছে, লেগ বাই যাকে বলে। দেখেন আপনাদের কাজ। তারপর 2 রান দিছিলাম, 2 রান যোগ হয়ে গেছে, মানে সম্পূর্ণ অটো। আপনার মোবাইল একটা থাকবে, স্কোর বোর্ড একজন থাকবে, মানে আপনার বল কোন দিক যাচ্ছে সেটা আপনার ক্যামেরা ধরে থাকবে। আর আপনি চাইলে এক হাত দিয়ে করতে পারবেন, এক হাত ডান বাম হাত দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে। ডাইন হাত দিয়ে ক্যামেরা ধরবেন, বাম হাত দিয়ে আপনি সেগুলো করতে পারবেন। স্কোর বোর্ডটা সুন্দর করে সাজাতে পারবেন। অবশ্যই আমাদের অ্যাপসটা হচ্ছে লাইফ টাইম অ্যাপস, আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। পরে বলটা আমি 6 দিচ্ছি, যে 6 লুৎফর নো ডাউট। এইখান ব্যাটিংয়ের যে ডাটাটা সম্পূর্ণ চলে এসেছে, ঠিক আছে। আমাদের অ্যাপসটা সম্পূর্ণ হাই কোয়ালিটির অ্যাপস, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল কোন নাম্বার, মানে যে নাম্বারের মধ্যে নাম্বার আছে সে নাম্বারে আপনার কল দিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে নিতে পারেন। লাইফ টাইম অ্যাপস অবশ্যই আপনার কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতেও পারবেন, ঠিক আছে। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।